এখন থেকে সারা বছর মটরশুঁটি টমেটো সংরক্ষণ করে রাখা যাবে, শুধুমাত্র কয়েকটা প্রসেস ফলো করলে। আমার ভিডিওটা ফুল ওয়াচ করলেই কিন্তু আপনারা আপনাদের প্রশ্নের উত্তর পেয়ে যাবেন। আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel. আজকে আরও একটা নতুন ভিডিও নিয়ে আসছি। আজকের ভিডিওটা দেখার শুরুতে প্লিজ একটা লাইক দিয়ে দিন, আর ভিডিওটার কোনো অংশ যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে নোটিফিকেশন বেল আইকনটি অন করে রাখবেন, তাহলে সবার আগে আমার ভিডিও আপনাদের কাছে পৌঁছে যাবে। দেখুন, মটরশুঁটি কিন্তু সারা বছর পাওয়া যায় না, আর বর্তমান সময়ে টমেটো কিন্তু সারা বছর পাওয়া যায়, কিন্তু অনেক বেশি দাম থাকে। এখন কিন্তু টমেটোর অনেক কম দাম, মানে 10 টাকা 20 টাকা কেজি। তো এই সময় যদি টমেটো কিনে সংরক্ষণ করতে পারেন তাহলে কিন্তু আপনাদেরই ভালো, আর সংসারের কিন্তু অনেক টাকাই বেঁচে যাবে। এই সময়ে টমেটো পাওয়া গেলেও কিন্তু অন্য সময় যে টাইমটা, ওই সময় টমেটো কিনতে গেলে কিন্তু 180 টাকা 200 টাকাও কেজি কিন্তু নিয়ে থাকে, আর এখন কিন্তু 10-20 টাকা কেজিতেও আপনারা পেয়ে যাচ্ছেন। আর এই সময় যদি সংরক্ষণ করে থাকেন তাহলে কিন্তু আর এত টাকা দিয়ে টমেটো কেনা লাগবে না। আর আমি যেভাবে রাখছি এভাবে যদি আপনারা রাখেন তাহলে কিন্তু স্বাদ আর রং একই থাকবে। আর মটরশুঁটি কিন্তু সারা বছর পাওয়া যায় না, আপনারা আমার মতো করে মটরশুঁটি সংরক্ষণ করে রাখতে পারেন, তাহলে দেখবেন যে মটরশুঁটির কালার একদমই মটরশুঁটি যেভাবে কেনার সময় থাকে সেম ওই রকম থাকবে, আর স্বাদও কিন্তু নষ্ট হবে না। টমেটো সংরক্ষণের জন্য প্রথমে আমি কিন্তু খুব ভালোভাবে ধুয়ে নিয়েছি, আর যে ময়লাটা থাকে ওই ময়লাটা অবশ্যই ফেলে দিতে হবে, না হলে ডিপ ফ্রিজে রাখার কারণে কিন্তু ময়লা আটকে থাকবে আর এতে কিন্তু অনেক জীবাণু থাকে। তো একটু ভালোভাবেই কিন্তু ধুয়ে নিতে হবে। দেখুন যে ময়লাটা বের হয়েছে, আর যে বোটাটা আছে ওইটা ছাড়িয়ে নিয়েছি, নিয়ে ফেলে দিব। আর অবশ্যই আপনারা টমেটোটা ধুয়ে রাখবেন। এভাবে কিন্তু গাজরও আপনারা সংরক্ষণ করতে পারেন। আমি যেহেতু গাজরটা আগেই সংরক্ষণ করে রাখছি সেজন্য আপনাদেরকে ভিডিওটা দেখাতে পারলাম না। দেখুন, মটরশুঁটি সংরক্ষণের জন্য মটরশুঁটি আগেই ছুলে নিচ্ছি। মটরশুঁটি অনেক সময় ছোলাটাও বিক্রি হয়, তো আপনারা ছোলা যে মটরশুঁটি ওইটাও কিনতে পারেন, তাহলে কিন্তু আর এক্সট্রা করে খোলা লাগবে না, মানে ছোলাটা ছাড়ানো লাগবে না। আমি প্রথমে যে কাজটা করছি সেটা টমেটো আর হচ্ছে মটরশুঁটিটা ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি, আর মটরশুঁটির খোসাটা ছাড়িয়ে নিয়েছি। দেখুন, আমার সবগুলো মটরশুঁটি কিন্তু ছাড়িয়ে নেওয়া হয়ে গেছে। আর আমি মটরশুঁটি সংরক্ষণ করি অল্প, কারণ আমার বেশি প্রয়োজন হয় না, আমরা যেহেতু দুইজন মানুষ। আর সেজন্য আমি অল্প মটরশুঁটি সংরক্ষণ করছি। দেখুন, একটা কাচের জার নিয়েছি, আর কাচের জারে মটরশুঁটিগুলো এভাবে যদি রেখে দেন ডিপ ফ্রিজে, তাহলে কিন্তু একদমই স্বাদ আর কালার নষ্ট হবে না। আমি আপনাদেরকে ফ্রিজে রাখার পরেও দেখাবো। এবার একটা টাওয়েল, মানে কিচেন টাওয়েল দিয়ে টমেটোগুলো পানি শুকিয়ে নিচ্ছি। অফ ক্যামেরাতে সবগুলো পানি আমি এভাবে মুছে নিয়েছি। এবার যে কাজ করতে হবে সেটা হচ্ছে টমেটোটা কেটে নিতে হবে। আর আপনারা চাইলে আস্তও রাখতে পারেন, আমি আপনাদেরকে সবগুলো প্রসেসই দেখিয়ে দিচ্ছি। অনেকেই বলতে পারেন যে এখন টমেটো সারা বছরই পাওয়া যায়, তো আমি যে কথাটা বলছি, টমেটো সারা বছর পাওয়া গেলেও কিন্তু অনেক বেশি দাম থাকে, আর ওই টমেটোটা কিন্তু খেতে ভালো লাগে না। অনেক সময় আমি দেখছি যে সিদ্ধও হয় না। এই সময়ে যদি টমেটো সংরক্ষণ করে রাখতে পারেন তাহলে কিন্তু অনেক ভালো হবে, আর অনেকগুলো টাকাও কিন্তু বেঁচে যাবে। আর হচ্ছে এই টমেটো দিয়ে আপনারা এখন সস বানাতে পারেন। আপনারা চাইলে আমি সসের ভিডিওটা দিতে পারি। অনেক রকম কিন্তু সস তৈরি হয়। হট টমেটো সস কিন্তু আমি তৈরি করতে জানি, আপনারা চাইলে আমি ভিডিওটা আপলোড করব। দেখুন, আমি এখানে কেটে নিয়েছি, নিয়ে একটা টিফিন বক্সে রেখে দিচ্ছি। এভাবে যদি টিফিন বক্সে রেখে দেন তাহলে কিন্তু একদমই স্বাদ আর রং সেম থাকবে। আর আমি কয়েকটা আস্তও রেখে দিচ্ছি, আপনারা আপনাদের মতো করে যেভাবেই রাখতে পারেন। আস্ত কয়েকটা রেখে দিচ্ছি যাতে অন্য কাজে আমি লাগাতে পারি। আর যেগুলা কেটে রাখছি ওইগুলো তরকারি বা অনেক সময় টক রান্না করা হয়, ওই টকে ব্যবহার করতে পারবো। দেখুন, আস্ত এভাবে পলিতে রেখে দিয়ে এবার স্টাপলার দিয়ে মুখটা আটকে নিব। এভাবে যদি পলির ভিতরে রাখেন তাহলেও কিন্তু ভালো থাকবে। আর এখন যেহেতু সবার বাসায় ফ্রিজ আছে, তো আপনারা চাইলে এভাবে টমেটো সংরক্ষণ করে রাখতে পারেন। আমি আরও বেশি টমেটো সংরক্ষণ করতে চাইছিলাম, কিন্তু ফ্রিজ ছোট হওয়ার কারণে আর এক্সট্রা ডিপ ফ্রিজ নাই বলে আমি অল্প অল্প করে সংরক্ষণ করছি। আর এভাবে যদি সংরক্ষণ করেন তাহলে কিন্তু আপনাদের ফ্রিজে কম জায়গা লাগবে। আর যদি টিফিন বক্সে রাখেন অনেক বেশি জায়গা লাগবে, সেজন্য আমি একটা বক্সেই দেখিয়ে দিচ্ছি। যাদের বাসায় ডিপ ফ্রিজ আছে তারা টিফিন বক্সে এভাবে রাখতে পারেন, যদি পলিতে রাখতে না ইচ্ছা হয়। দেখুন, আমি কেটে কিন্তু পলিতেও রেখে দিচ্ছি। এভাবে রাখলে কিন্তু খুবই কম জায়গা লাগে ফ্রিজে। এবার টমেটোগুলো কেটে আমি আবারও পলিতে এভাবে রেখে দিয়ে স্টাপলার দিয়ে পিন করে নিয়েছি। দেখুন, তিনটা প্রসেসে কিন্তু আমি টমেটো সংরক্ষণ করছি। আর মটরশুঁটিও কিন্তু আপনারা এভাবে পলিতে রাখতে পারেন, তবে আমার কাছে মনে হয় কাচের জারে বা টিফিন বক্সে রাখলে মটরশুঁটির কালার ঠিক থাকবে। দেখুন, ফ্রিজে রাখার পর আমি আপনাদেরকে দেখাচ্ছি কালার আর সব কিছুই কিন্তু ঠিক আছে। দেখুন, আস্ত যেগুলা রাখছি মনে হচ্ছে বাজার থেকে কিনে আনছি, আর মটরশুঁটিটাও দেখুন কালার কিন্তু একদমই ঠিক আছে। আর রান্না করে দেখতে পারেন যে কালার আর স্বাদ সব কিছুই ঠিক আছে কিনা। এভাবে আপনারা সারা বছর টমেটো মটরশুঁটি সংরক্ষণ করতে পারেন। আর আপনারা চাইলে গাজরও এভাবে রাখতে পারেন, সারা বছর কিন্তু ভালো থাকবে। আর গাজরও সংরক্ষণ করার চেষ্টা করব। আমার যেহেতু আগেই সংরক্ষণ করা হয়ে গেছে সেজন্য আমি ভিডিওটা আপলোড করতে পারি নাই। তবে আজকের ভিডিওটা আপনাদের কাছে কেমন লাগছে অবশ্যই আমার কমেন্টে জানিয়ে যাবেন। আজকের ভিডিওটা এই পর্যন্ত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।